যাকে অ্যারেস্ট করা হয়েছিল তিনি যে বিশৃঙ্খলাটা তৈরির সঙ্গে যুক্ত ছিলেন হোয়াটসঅ্যাপে, নিজে যেখানেই বসে থাকুন, তিনি কৃতি ছাত্র হতে পারেন এবং সে নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু কৃতি ছাত্র অপরাধ করলে আইন প্রযোজ্য হবে না, এটা আবার দেশের আইনে নেই।
এই মুহূর্তে নিউজরুমে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অতনু হালদার। অতনু, একই দিনে জোড়া ধাক্কা রাজ্যের, একদিকে হিন্দোল মজুমদারের জামিন আর অন্যদিকে রেজাউল হক চাকরিহারা শিক্ষক, তিনিও জামিন পেলেন, কি বলবে?
দেখো, যেটা খুব পরিষ্কার ব্যাপার সেটা হচ্ছে দুটো কেসেই তুমি যদি দেখো তাহলে পুলিশের ভূমিকা নিয়ে অনেক প্রশ্ন উঠছে। তার কারণ কি তুমি যদি দেখো তাহলে দেখো যে প্রথমে আসি হিন্দোল মজুমদারের কথা। এই হিন্দোল মজুমদারকে এই আলিপুর আদালতে 3 দিন আগে তার সঙ্গে আফতাব আনসারি, জঙ্গি আফতাব আনসারির তুলনা করা হয়েছিল। যে আফতাব আনসারি এখানে খাদিমকর্তা অপহরণ থেকে একবারে আমেরিকান সেন্টারে জঙ্গি হামলার ঘটনায় মূল ষড়যন্ত্রকারী ছিল এবং আমেরিকান সেন্টারের সেই জঙ্গি হামলার ঘটনায় তার এখন তার ফাঁসির সাজা হয়েছিল, হ্যাঁ, এবং আফতাব এখনও জেলে রয়েছে আমরা জানি। তো সেই আফতাব আনসারির সঙ্গে তুলনা করা হলো কার না এই ছাত্রনেতা হিন্দোল মজুমদারের, যাদবপুরের প্রাক্তনী হিন্দোল মজুমদারের, মেধাবী ছাত্র হিন্দোল মজুমদারের, যে নাকি স্পেনে বসে ঠিক আফতাব যেরকম দুবাই থেকে আমেরিকান সেন্টারে জঙ্গি হামলার ষড়যন্ত্র করেছিল, এই হিন্দোল মজুমদারও নাকি ঠিক সেইভাবে স্পেনে বসে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ব্রাত্য বসুর গাড়ির ওপর হামলার পরিকল্পনা বা ষড়যন্ত্র করেছিলেন। এখন প্রশ্ন প্রথমেই উঠেছিল যে আফতাবের সঙ্গে হিন্দোলের তুলনা করা যায়? একটা ছাত্র আন্দোলনের সঙ্গে একটা সংগঠিত ক্রাইম, একটা জঙ্গি হামলা, এবং যার ব্যাপ্তি হচ্ছে গিয়ে সারা পৃথিবীর বিভিন্ন দেশে, যেটা একদম সরাসরি যারা নাশকতার পরিকল্পনা করে, অপহরণের পরিকল্পনা করে, পুলিশের ওপর আক্রমণ, হত্যার ষড়যন্ত্র করে, এবং তাদের সঙ্গে কি আদৌ একজন ছাত্র নেতার ছাত্র বিক্ষোভ তার তুলনা করা যায়? ঠিক দেখা গেল তার 3 দিনের মধ্যে আফতাব আনসারির সঙ্গে তুলনা করার 3 দিনের মধ্যে ওই হিন্দোল মজুমদারের আলিপুর আদালত থেকেই জামিন হয়ে গেল। আফতাব আনসারির ফাঁসি হয়েছিল, ফাঁসির সাজা হয়েছিল। আফতাব আনসারির ফাঁসির সাজা হয়েছিল আমেরিকান সেন্টারের জঙ্গি হামলার ঘটনায়, আর হিন্দোল মজুমদারের 3 দিনের মধ্যে জামিন হয়ে গেল। তাহলে এই তুলনা কি আদৌ যুক্তিসঙ্গত ছিল? শুধু একজন স্পেনে বসে হোয়াটসঅ্যাপ করলো আর একজন দুবাইয়ে বসে ষড়যন্ত্র করেছে, সেই দুটোকে মিলিয়ে দিলেই তুলনাটা করে দেওয়া যায়? তাহলে তো এইভাবে ধরতে গেলে পরে ওসামা বিন লাদেন, দাউদ ইব্রাহিম, এদের যে কারোর সাথে হিন্দোল মজুমদারের তুলনা করে দেওয়া যায় তার বিরুদ্ধে যে অভিযোগ সেই অভিযোগের ভিত্তিতে।
কিন্তু প্রত্যেকটা জিনিসের কোথায় কতটা বলবো, কোথায় কতটা বলবো না, সেই ব্যাপারে একটা পরিমিতি বোধ থাকা দরকার বলে বিভিন্ন মহলের মত। এবং বিভিন্ন মহলের মত হচ্ছে সেই জায়গাটাই অতিক্রম করেছিল কলকাতা পুলিশ, সরকারি আইনজীবী বা তুই বলতে পারো এক্ষেত্রে সরকার পক্ষ। তার কারণ এখানে আফতাব আনসারির মতো একজন জঙ্গির সঙ্গে একজন ছাত্র নেতার, একজন মেধাবী ছাত্রের তার তুলনা করা কি আদৌ সঠিক হয়েছিল? আজকে সেই প্রশ্নের উত্তর পাওয়া গেল। যেই জন্যে আমি বলছি যে আমেরিকান সেন্টারের ঘটনায় আফতাব আনসারির ফাঁসির সাজা হয়েছিল, যে এখনো জেলবন্দি। আর ঠিক দেখা গেল কি যে হিন্দোল মজুমদারকে যে আফতাব আনসারির সঙ্গে তুলনা করা হলো, তার 3 দিনের মধ্যে সেই আলিপুর আদালত থেকেই সে জামিন পেয়ে গেল। ফলে বোঝাই যাচ্ছে যে এই ঘটনায় পুলিশ কতটা সক্রিয় ছিল। এটা অতি সক্রিয়তার একটা প্রমাণ। হিন্দোলকে আটকে রাখার জন্য, তাতে যাতে সে জামিন না পায় তার জন্যই এই উদাহরণ দিয়ে সওয়াল করা হয়েছিল বলে অনেকেই মনে করছেন। ঠিক তোমাকে যদি বলি যে একজন শিক্ষক রেজাউল হক, তাকে যেভাবে অডিও কাণ্ডে গ্রেপ্তার করা হলো এবং তিনি যেভাবে জামিন পেলেন, আজকে সেই ভূমিকা নিয়েও সেখানেও বিধাননগর পুলিশের ভূমিকা নিয়ে একইভাবে প্রশ্ন উঠছে।
একেবারে দুক্ষেত্রেই পুলিশের ভূমিকা আদালতে আজকে প্রশ্নের মুখে পড়েছে হিন্দোল মজুমদার। তিনি আজকে জামিন পেয়েছেন এবং আজকে আলিপুর কোর্ট চত্বর থেকে যখন বেরিয়ে এলেন তিনি ঠিক কি বললেন শুনুন।
খুব টায়ার্ড একটু। অবশ্যই অবশ্যই অ্যাকনলেজ করছি, অ্যাপ্রিসিয়েট করছি।
আর পুলিশের এই সক্রিয়তাকে কিভাবে
পুলিশ খুব ভালো কাজ করেছে, পুলিশকে নিয়ে কোনো আমার আপত্তি নেই। অবশ্যই অবশ্যই অ্যাকনলেজ করছি, অ্যাপ্রিসিয়েট করছি।
আর পুলিশের এই সক্রিয়তাকে কিভাবে?
পুলিশ খুব ভালো কাজ করেছে, পুলিশকে নিয়ে কোনো আমার আপত্তি নেই।